বিএনপির নেতাকর্মীরা রাজাকার বলে যে স্লোগান দেন তা জিয়াউর রহমানের বিরুদ্ধেই হয়ে যায় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। শুক্রবার বিকেলে জামালপুরে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। এদিকে নারায়ণগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে যোগ দিয়ে দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, ৫ আগস্টের পরে একটি দল ক্ষমতায় যাওয়ার জন্য দেশে অশান্তির আগুন জ্বালিয়ে রেখেছে।
জিয়াউর রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র সৃষ্টি করলেন, সবাইকে রাজনীতির অধিকার দিলেন, মানুষ রাজনীতি করবে, সবাই কথা বলবে, ভেদাভেদ থাকবে না, রাজাকার কে আলবদর কে আশামস থাকবে না। জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট, শাহ আজিজুর রহমান ছিলেন প্রধানমন্ত্রী। আপনি কি জানেন আজিজুর রহমান সাহেব কে? একজন রাজাকার। অথচ আমাদের দেশের যারা বিএনপি করে, ছাত্র দল করে, বন্ধুরা জানিই না আজকে রাজাকারের বিরুদ্ধে স্লোগান দিলে এই স্লোগান চলে যায় জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে।
5ই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্যে আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে শুধু জ্বালিয়ে রাখছে, নিভাবার মতো সুযোগ পাচ্ছে না। এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন, এখনো যদি খুন খারাপি বন্ধ না করেন, এখন আমরা রাজপথ থেকে উঠি নাই, চাঁদাবাজদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে।